আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচার গুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে বিরতি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দাম গুলা জানতে পারবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আসি ভাই ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন এই ক্যাবিনেট দিয়ে শুরু করবেন ক্যাবিনেট দিয়ে শুরু করবেন হ্যাঁ এটা কি কাঠের আকাশমণি কাঠের আকাশমণি কাঠের হ্যাঁ ভাই কয় ফিট বাই কয় ফিট এটা ভাই

17000 হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকে ডেলিভারি ফ্রি থাকে একটা কার্ড দেখতেছি ফুল বক্স ফুল বক্স দাম টাকা আছে নিলাম টাকা জানেন ভিতরে পাকা 2 মধ্যে 5 ft বাই 5 ft 6 ft বাই 7 বাই হ্যাঁ এইটা এটা থাকবে এইটা 5000 টাকা দুতে দুটোটা 5000 এটা 5000 মোটা কত

আলমারি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্ট কত ডিসকাউন্ট দু হাজার তেত্রিশ হাজার তেত্রিশ হাজার ডেলিভারি ফ্রি এখানে তো একটা খাট দেখতেছি এটাও সিম্পল মডেল ভাই যারা খুঁজতেছেন এটার দাম কত ভাই এটা ফিরে আবার বান্নি হবে ভাই এটা আরো বান্নি হবে হ্যাঁ এটার দাম কত লাগতেছে এ ভাই 24000 ভাই 24000

সাতাইশ হাজার সাতাই না আঠাইশ হাজার সাতাইশ হাজার সাত আশ হাজার টাকা তো দেবো সাতাইশ টাকা হলে এই সুপার সেটটি নিতে পারবেন পাঁচ সিটের ডেলিভারি থাকবে কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচার গুলো এখান থেকে কয় করতে পারবেন ঠিকানা হচ্ছে সফিপুর আন্দামানিক রোড কালিয়া কৈরি গাজীপুর বিরোধী ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে সকলকে অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালাম ওয়ালাইকুম